প্রেগন্যান্সির লক্ষণ ও পিরিয়ডের আগের লক্ষণগুলো কিন্তু অনেকটাই একই রকম। মাসিকের দিন যত পিছিয়ে যায় তখন কিন্তু এই লক্ষণগুলো আরও বেশি করে তোমার অনুভূত হতে শুরু হয়। ক্লান্ত লাগা, দুর্বল লাগা এবং পেট ফাঁপা, নার্ভাস লাগা, গা বমি লাগা, এগুলো কিন্তু প্রেগন্যান্সিরও লক্ষণ এবং কি পিরিয়ডেরও লক্ষণ। অনেক ক্ষেত্রে দেখা যায় যে বাড়িতে টেস্ট করে রিপোর্ট পজিটিভ আসার পরে কিছুদিন পরেই কিন্তু আবার পিরিয়ড হয়ে যায়। এই ক্ষেত্রে কিন্তু মহিলাদের অনেক ধরনের দুশ্চিন্তায় কাজ করে। এক্ষেত্রে ফেলোপিয়ান টিউব থেকে জরায়ুতে গিয়ে কয়েকদিনের মধ্যে নিষিক্ত ডিম্বাণু ধ্বংস হয়ে যায়। সেই ক্ষেত্রে প্রথম দিকে পজিটিভ রিপোর্ট আসলেও কিছুদিনের মধ্যে পিরিয়ড হয়ে যায়। তার জন্য চিকিৎসকেরা সবসময় পরামর্শ দেয় যে পিরিয়ড মিস হওয়ার অত্যন্ত এক সপ্তাহ পরে কিন্তু টেস্ট করানো উচিত। পিরিয়ড ক্র্যাম্পগুলো প্রায় মাসিকের সাধারণ লক্ষণগুলোর সাথে যুক্ত থাকে, যেমন ফুলে যাওয়া, স্তনের কোমলতা এবং মেজাজের পরিবর্তন। এর বিপরীতে গর্ভাবস্থার প্রথম দিকের ক্র্যাম্পের সাথে কিন্তু স্তন বড় হয়ে যাওয়া, গন্ধের প্রতি উচ্চ সংবেদনশীলতা এবং প্রস্রাবের ফ্রিকোয়েন্সি বৃদ্ধির মতো উপসর্গ দেখা দিতে পারে। যদি একটি নিষিক্ত ডিম্বাণু জরায়ুতে ইমপ্লান্ট না করে, তবে এটি ডিম্বাশয় থেকে একটি ডিম্বাণু নিঃসরণ জরায়ুর আস্তরণের ঘন হয় এবং আস্তরণকে অন্তর্ভুক্ত করে। বেশিরভাগ মহিলাদের ক্ষেত্রে পিরিয়ডের লক্ষণগুলো প্রতি আঠাশ দিনে দেখা দেয়, কয়েকদিন পরে। লক্ষণগুলো সাধারণত তিন থেকে সাত দিন পর্যন্ত স্থায়ী হয়, হালকা থেকে গুরুতর পর্যন্ত হতে পারে। মিসড পিরিয়ড, মেজাজের পরিবর্তন, কিছু খাবারের প্রতি আকাঙ্ক্ষা বা বিতৃষ্ণা হওয়া ইত্যাদি। গড় পিরিয়ড চক্রে আঠাশ দিন, তবে এটি একুশ থেকে পঁয়ত্রিশ দিনের মধ্যে পরিবর্তিত হতে পারে। মাসিক চক্রটি তিনটি পর্যায়ে বিভক্ত: ফলিকুলার ফেজ, ডিম্বস্ফোটন ফেজ এবং লুটেল ফেজ। ফলিকুলার ফেজ তোমার পিরিয়ডের প্রথম দিন থেকে শুরু হয় এবং ডিম্বস্ফোটন পর্যন্ত স্থায়ী হয়। ডিম্বস্ফোটন পর্ব হলো যখন ডিম্বাশয় একটি ডিম্বাণু বের করে। লুটেল ফেজ হলো ডিম্বস্ফোটন এবং তোমার পরবর্তী পিরিয়ড শুরু হওয়ার মধ্যবর্তী সময়। তুমি যদি তোমার প্রত্যাশিত পিরিয়ডের সময় উপসর্গগুলি অনুভব করো, তাহলে সম্ভবত তুমি পিরিয়ডের লক্ষণগুলো অনুভব করছো। যাই হোক, যদি তুমি তোমার চক্রের সময় অন্য সময়ের উপসর্গগুলি অনুভব করো, তবে এটি গর্ভাবস্থার লক্ষণ হতে পারে। তার জন্য মাসিক মিস হওয়ার সাত দিন পরে কিট টেস্ট করে তুমি জানতে পারবে যে তুমি প্রেগনেন্সি কনসিভ করেছো কি না। তো চলো আজকের মতো আমি এখানে আমার ভিডিওটা শেষ করছি। কেমন লাগলো অবশ্যই নিচে কমেন্ট করে জানিও। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিও। আবারও দেখা হচ্ছে নতুন একটি ভিডিওতে। ততক্ষণ তোমরা সব ভালো থাকো, সুস্থ থাকো। Till then take care, bye bye, thanks for watching.